মাঝে আর মাত্র সাতাশ দিন বাকি, তারপরই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আসন্ন দুর্গাপুজোকে ঘিরে উদ্যোক্তাদের মধ্যে প্রস্তুতি এখন তুঙ্গে। পুজোর দিন যত এগিয়ে আসছে, প্যান্ডেল থেকে শুরু করে প্রতিমা তৈরি সহ বিভিন্ন কাজের বহর বাড়ছে শিল্পীদের। রাত দিন এক করে নাওয়া খাওয়া ভুলে শুধু কাজ আর কাজ। শিল্পীদের কাজ শেষ হলে পুজোর যাবতীয় কাজ এবং গুরুদায়িত্ব পড়ে পুরোহিতদের কাঁধে। তাই পুরোহিতদের তৎপরতাও এখন তুঙ্গে। কিন্তু পুজোর আয়োজন থাকলেই কিন্তু হবে না, সঠিক পদ্ধতিতে মায়ের পুজো করতে হবে। সেদিকে নজর দিয়ে বুনিয়াদপুর ব্রাহ্মণ ও পুরোহিত সমিতি প্রশিক্ষণ শিবিরের আয়োজন করল। রবিবার পুরোহিত প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয় বুনিয়াদপুর পৌরসভার পুরনো ভবনে। তিন দিন ব্যাপী চলবে প্রশিক্ষণ। প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন বিশ্বজিৎ চক্রবর্তী, পলাশ তালুকদার ও বিশ্বজিৎ অধিকারী সহ আরও অনেকে। এই প্রশিক্ষণ শিবিরে দুই দিনাজপুর সহ মালদা জেলার মোট আশি জন পুরোহিত অংশগ্রহণ করেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিল বুনিয়াদপুর পৌরসভার চেয়ারপারসন কমল সরকার। এই প্রশিক্ষণ শিবিরে পুরোহিতরা ভালোভাবে দুর্গাপুজোর নিয়ম এবং মন্ত্র ভালোভাবে শিখতে পারবে বলে আশাবাদী বুনিয়াদপুর ব্রাহ্মণ পুরোহিত সমিতি। এই বিষয়ে প্রশিক্ষক বিশ্বজিৎ অধিকারী কি বলেছেন শুনে নেওয়া যাক।
কোথায় কিসের প্রশিক্ষণ হচ্ছে?
আজকে বুনিয়াদপুর বংশীহারি ব্লকের ব্রাহ্মণ একটা নতুন প্রশিক্ষণ শিবিরের জন্য হ্যাঁ পুরোহিত সমিতি একটা তৈরি করা হয়েছে। যারা নবাগত পুরোহিত তাদেরকে দুর্গাপূজার বিষয়ে দুর্গাপূজার বিষয়ে যেন সুন্দরভাবে তারা পুজোটাকে নামিয়ে আসতে পারে, যজমানকে খুশি করতে পারে, তাহলে অবশ্যই দেবদেবীরাও খুশি হবে। তাদের শেখানোর জন্যই এই প্রশিক্ষণ শিবির তিন দিনব্যাপী চলবে, দশটা থেকে তিনটে অবধি।
তো হবে বলে মনে করছেন?
লাভ হচ্ছে ক্রমগুলো শেখানো এবং বুঝিয়ে দেওয়া। বিভিন্ন পণ্ডিতদের বিভিন্ন রকম বই রয়েছে, হ্যাঁ কনসেপ্টগুলোকে যদি সম্পূর্ণরূপে ক্লিয়ার করে দেওয়া যায়, হ্যাঁ নিজেরও ভালো লাগবে। হ্যাঁ ক্রমগুলোকে যদি কন্ট্রোল করে নেওয়া যায় তাহলে পুজোটা খুব সহজ হয়ে আসে। এই ক্রমগুলোর বিষয়ে আস্তে আস্তে শেখানো হচ্ছে। হুম আমরা নিজেরাও শিখছি, শেখার তো শেষ নেই। এবার এই ক্রমের বিষয়েই আমরা হচ্ছে মেনলি এটাকে করেছি। হ্যাঁ এতে তাতে নতুন যারা আছে, যারা আরও আমাদের দেখে আসতে চায় তাদেরকে হুম যাতে আগামী দিনে একটু উপকার হয়, হ্যাঁ জনকল্যাণের হিত সাধন করার ক্ষেত্রে এই বিষয়।
মূলত কি এখানে কি দুর্গা পুজোর উপর বেস করে কি ট্রেনিংটা?
যেহেতু দুর্গাপূজা মহাপুজো, খুব বড় বিষয়, হ্যাঁ এবার দুর্গাপূজাতে অনেক সময় অনেক ভুল ত্রুটি হয়েই যায়, সেক্ষেত্রে এটাকে বিষয় করে মানে এটাকে সামনে রেখেই শুরু হয়েছে।
আপনার নাম?
বিশ্বজিৎ অধিকারী।
তবে সঠিকভাবে সংস্কৃত চর্চা করে পুজোর আসনে বসাই রীতি। কতজন পুরোহিত মশাই সেই রীতি মেনে চলেন তা বলবে সময়। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর থেকে শান্তনু মিশ্রের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.